আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি নিয়ে আলোচনা করব এবং এই কোম্পানিতে বিভিন্ন পদে কর্মী নিয়োগ চলছে, যেগুলো কাজের বেসিক স্যালারি এগারোশো থেকে বাইশশো রিয়াল পর্যন্ত, যার বাংলা টাকায় পঁয়ত্রিশ হাজার থেকে সত্তর হাজার পর্যন্ত। তো কী কী কাজ, কত বেতন, কত ঘন্টা ডিউটি এবং কেমন সুযোগ সুবিধা থাকছে এই কোম্পানিতে, তো বুঝতেই পারতেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলছে ভিডিওটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, যাতে গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি রাজু বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল থেকে, আমাদের লাইসেন্স নম্বর ছাব্বিশশো দুই। তো আমি যে কোম্পানিটি নিয়ে আলোচনা করেছি সৌদি আরবের একটি বিখ্যাত স্বনামধন্য কোম্পানি, কোম্পানিটির নাম হইতেছে China State Construction Company. এই কোম্পানিতে বিভিন্ন পদে কর্মী চলছে, বেশ কয়েকটি পদে কর্মী নিয়োগ চলছে। তো আমি প্রথম যে চারটি পদ বলবো সেই চারটি কাজের স্যালারি একই এবং একই সুযোগ সুবিধা। সেই চারটি কাজের নাম বলতেছি আমি, shuttering carpenter, steel fixer, mason block এবং ম্যাসন। এই চারটি কাজের জন্য স্যালারি কোম্পানি স্যালারি পে করে থাকবে এগারোশো রিয়াল বেসিক এবং ওভারটাইমের সুযোগ রয়েছে এবং খাবার, বাসস্থান কোম্পানি বহন করবে এবং আগামা। তো তারপর যে পদটি রয়েছে সেই পদের নাম হচ্ছে প্লাম্বার, যার বেসিক স্যালারি কোম্পানি বহন কোম্পানি পে করবে চোদ্দোশো রিয়াল প্লাস খাবার এবং বাসস্থান এবং ওভারটাইমের সুযোগ রয়েছে এবং বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এবং পরের যে পদটি রয়েছে সেটা হইতেছে scaffolder, rigger, pipe fitter, electrician building. এই এই কয়টি কাজের জন্য কোম্পানি স্যালারি পে করে থাকবে এগারোশো রিয়াল এবং খাবার, বাসস্থান কোম্পানি বহন করবে এবং এটির জন্য ওভারটাইম সুযোগ রয়েছে। তারপরে যে পদটি রয়েছে ওয়েল্ডার, এটার জন্য কোম্পানি স্যালারি পে করে থাকবে পনেরোশো প্লাস খাবার, বাসস্থান, আকামা কোম্পানি বহন করবে এবং এটার জন্য ওভারটাইমের সুযোগ রয়েছে। তারপরে যে পদটি রয়েছে steel fixer, charge hand, pipe fitting charge hand, welding charge hand, তারপর mason concrete charge hand, shuttering carpenter charge hand, time keeper, steel fixer time keeper, time keeper পর্যন্ত এই যে কয়টি কাজগুলো বললাম এগুলো কাজের জন্য কোম্পানি স্যালারি পে করে থাকবে আঠারোশো রিয়াল প্লাস ওভারটাইমের সুযোগ রয়েছে এবং খাবার, বাসস্থান একেবারে কোম্পানি বহন করবে। এটার জন্য বয়স নির্ধারণ নির্ধারণ একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এবং তারপরের যে পদটি রয়েছে steel fixer foreman, mason foreman, pipe fitting foreman, shuttering carpenter foreman, এগুলো কাজের জন্য কোম্পানি স্যালারি পে করে থাকবে বাইশশো রিয়াল প্লাস ওভারটাইম রয়েছে এবং খাবার, বাসস্থান, আকামা সব কোম্পানি বহন করবে। তারপরের যে পদগুলি রয়েছে maintenance supervisor, scaffolding supervisor, এই দুটি কাজের জন্য স্যালারি পে করে থাকবে বাইশশো থেকে চব্বিশশো রিয়াল এবং ওভার টাইমে ওভার টাইমের সুযোগ রয়েছে এবং খাবার, বাসস্থান, আকামা কোম্পানি বহন করবে। তো শেষ যে পদটি রয়েছে সেই পদের নাম হইতেছে হেল্পার পদ। এটার জন্য কোম্পানি স্যালারি পে করে থাকবে আটশো রিয়াল প্লাস ওভার টাইম এবং খাবার, বাসস্থান কোম্পানি বহন করবে এবং এ সবগুলোর জন্য ডিউটি আট ঘন্টা। তো এগুলো কাজের জন্য আগামী এগারো, বারো এবং তেরো তারিখ ইন্টারভিউ চলতেছে। তো যারা তৃতীয় পক্ষ ছাড়া স্বল্প টাকায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সৌদি আরবের স্বনামধন্য কোম্পানিতে স্বপ্নের ক্যারিয়ার গড়তে চান, তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো বন্ধুরা ভালো থাকবেন এবং আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, শেষ করছি আজকের জন্য। আল্লাহ হাফিজ।